ঈদ মোবারক। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন রাত তিনটে বাজে। তো তিনটে বাজে আমি হচ্ছে গিয়ে পায়েস রান্না করতে এসেছি, কারণ পায়েসটা হতে অনেক সময় লাগে, আপনারা সবাই জানেন যারা যারা পায়েস রান্না করেন। তো এই জন্য হচ্ছে রাত তিনটায় উঠে আমি পায়েস আর হচ্ছে কি আপনি সেমাই রান্না করব। তো সেমাইয়ের পিছনে একটা কাহিনী আছে, তো সেটা আমি কিছুক্ষণ পরেই বলছি। তো যাই হোক, এই এই পায়েসটা হচ্ছে গিয়ে আমরা রান্না করি আপনার সাবুদানা দিয়ে, মানে অল্প হচ্ছে গিয়ে আপনার এক দুই মোটার মতো হচ্ছে গিয়ে পোলার চাল থেকে, আর বাকিটা হচ্ছে সাবুদানা থাকে। আর এটা হচ্ছে আমাদের ফ্যামিলি সবাই, মানে আমার মায়ের বাসা বলেন, আমাদের বাসা, নানিদের বাসা, সবাই হচ্ছে কি এই পায়েসটাই রান্না করে। এটা হচ্ছে মানে আমার নানির হাতে, আমার নানি মানে রান্না করতো। তো হচ্ছে কি আমার নানির মতো রান্না মোটামুটি আমি, আমার মা আর আমার এক ছোটো খালাই দুজনেই রান্না করতে পারি। আর এটা হচ্ছে গিয়ে জর্দা সেমাই, হ্যাঁ। তো এটা এটা নিয়ে কাহিনী। তো এটা আমি প্রায় দুই বছর পর্যন্ত আমি তেমন কোনো ভালো মানে সেমাই রান্না করতেই পারিনি, মনে হচ্ছে যে আমি নতুন রান্না করছি। তো এজন্য এবার হচ্ছে আমি খুবই কম রান্না করছি, যে দেখবো এবার ট্রায়াল করবো আর কি, যে আসলে আমার কি মানে আমার আমি রান্না ভুলে গেছি নাকি সেমাই ভালো ছিল না। যাই হোক, এবার সেমাই আমি নিজেই কিনে এনেছি। প্রতিবার হচ্ছে গিয়ে আমি এই সেমাইটা রান্না করতে পারি না, রান্না করতে গেলেই হচ্ছে গিয়ে একদম মানে নরম হয়ে যায়, লেটকা হয়ে যায়, মানে খুবই বাজে অবস্থা, তো খাওয়া যায় না। তো এবার হচ্ছে গিয়ে মেয়েরা বলেছে তুমি বাজার করবে এটা। তো যাই হোক, এবার এই সেমাই রান্না সেমাইটা আমি কিনেছিলাম। তো যাই হোক, এই সেমাই যখন রান্না করলাম, করার পরে আমি এত ভয়ে ছিলাম, তারপর হচ্ছে আমার মাকে দিয়ে আমি পানিটা আন্দাজ করেছি, যে জাস্ট আমি যতটুকু দিই ততটুকু আমার মাও দিয়েছে। তারপরও মানে একটু ভয়, যেহেতু প্রায় গত দুই বছর আমি আমার হাতে এই রান্নাটা হয়নি। তো যখন এবার রান্না হয়েছে, রান্না করতে পেরেছি, তখন নিজেরে মানে একটু মানে শান্তি শান্তি লাগছিল নিজেরে, যে না এবার হচ্ছে আসলে সেমাইটাই ভালো ছিল না। আপনাদের ভাইয়া যতবারই সেমাই কিনে আনতো ততবারই দেখা যায় চিকনটা, অতিরিক্ত চিকনটা কিনে ফেলতো, জানি না সেমাই কেন এরকম হতো। তো পানি কম দিলেও নষ্ট হয়ে যেত। তো এবার ফাইনালি সেমাইটা খুবই ভালো হয়েছে, তো আলহামদুলিল্লাহ। তো আমার মেয়েও খুব খুব খুশি। তারপর আমি একদম অল্প রান্না করেছি, তো আরেকদিন এটা বলছি বেশি করে রান্না করব।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ঈদ মোবারক।